আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের যে বাড়িটি দেখছেন এই বাড়িটার এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে সাত লক্ষ টাকা। এটি হচ্ছে চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। এই বাড়িটার ভিন্ন কায়দায় এই বাড়িটার কাজটি করা হয়েছে। এক সাইড করা হয়েছে শর্ট পিলার দিয়ে এবং আরেকটা সাইড করা হয়েছে ডাইরেক্ট কলম দিয়ে। তো আসেন কী জন্য এই বাড়িটায় এইভাবে কাজটি করা হয়েছে, তো পুরো ভিডিওটা দেখি এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনি, তাহলে আজকের এই বাড়িটা থেকে এই তথ্যটা আপনি পেয়ে যাবেন যে কী জন্য আমরা এক সাইড শর্ট পিলার করেছি আর অপার সাইড ডাইরেক্ট কলম করেছি। তো এইভাবে বাড়িটা করা আদৌ উচিত হয়েছে কি না, সঠিক হয়েছে কি না, আমরা পুরো ভিডিওটা দেখি এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনি, তাহলে আজকের এই বাড়িটা থেকে কিছু আইডিয়া ও তথ্য আপনি নিয়ে আপনার বিল্ডিংয়ে কাজে হয়তো লাগাতে পারেন। তো আসেন, বাড়িটার দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে সাঁইত্রিশ ফিট, প্রস্থর দিকে জায়গা লেগেছে চৌত্রিশ ফুট তিন ইঞ্চি। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে বারোশো সাত সাতষট্টি স্কোয়ার ফিট। যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে দুই শতক নব্বই পয়েন্ট। তো এটা হচ্ছে আমরা সিঁড়ির ইয়ে পিছন সাইড সিঁড়ি, আমরা সিঁড়ি দিয়ে ঢুকে প্রথমে পাবো হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং, অথচ বিল্ডিংয়ের ড্রয়িং কাম ডাইনিংয়ে এটাই হচ্ছে মূল বিল্ডিংয়ের প্রবেশপথ এবং ডাইনিং। তো বাড়িটার চারটা মাস্টার বেডরুমের উপরে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। চার কোনায় চারটা বেডরুম। এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম, আমরা ঢুকেছি বিল্ডিংয়ে পিছন সাইড থেকে। এটা হবে সিঁড়ি, এটা হচ্ছে বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে বারো ফিট বাই চোদ্দো ফিট। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে বারো ফিট বাই চোদ্দো ফিট। এই রুমের সাথে একটা টয়লেট ইউজ করা হয়েছে। এটা হচ্ছে টয়লেট। এই টয়লেটটির সাইজটি দেওয়া হয়েছে চার ফিট বাই ছয় সাত ফিট, চার ফিট বাই সাত ফিট। দুটো টয়লেট পাবেন, একটি কিচেন পাবেন এবং দুটি চারটি ড্রয়িং চারটি বেডরুম পাবেন। তো এটা হচ্ছে বারান্দা আর কি, এটা হচ্ছে বারান্দা, এটা হচ্ছে বেসিনের জায়গা এবং ওপেন টয়লেট। তো বাড়িটা কিভাবে আমরা কি সাত লক্ষ টাকার ভিতরে আজকের এই বাড়িটা আমরা এতটুকু কাজ আমরা করতে পেরেছি। তো আসেন আমরা সেই বিষয়টা একটু খেয়াল করি। বিল্ডিংটাতে যদি আপনি ডাইরেক্ট কলম করতেন সেক্ষেত্রে এই বিল্ডিংটাতে ষোলোটা কলম ইউজ করতে হতো। তো সেই জায়গায় আমরা এই বিল্ডিংয়ে ছয়টা কলম ইউজ করেছি এক সাইডে, আর এক সাইডে আমরা ছয়টা শর্ট পিলার ইউজ করেছি এবং কিছু ইটের পিলার নিচ থেকে ব্রিক ফাউন্ডেশন দিয়ে ইটের পিলার করে নিয়ে এই বিল্ডিংটি নির্মাণ করা হয়েছে। তো এইভাবেই এই বিল্ডিংয়ের খরচ কিছু অংশ কমানো হয়েছে। এটা হচ্ছে সামনের সাইডের মেন গেট, এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজটিও দেওয়া হয়েছে বারো ফিট বাই চোদ্দো ফিট। তো এইভাবে কাজ করে আসলে বিল্ডিংটি মজবুত হয়েছে কিনা আপনি অবশ্য কমেন্টে জানাবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব দেবেন।
এবং একটু শেয়ার করে দেবেন। তো এটা হচ্ছে কিচেন এবং কিচেনের সামনে একটা বেসিনের জায়গা বা ফ্রিজ রাখার জায়গা। এটা হচ্ছে পনেরো ইঞ্চি, দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি পিলার। এই জায়গা থেকে নিচে থেকে ফাউন্ডেশন করে দেওয়া হয়েছে এই পিলারটি। এটা হচ্ছে কিচেন। কিচেনের সাইজটি রাখা হয়েছে সাত ফিট বাই আট ফিট। এই কিচেনের জায়গাটি রাখা হয়েছে সাত ফিট বাই আট ফিট। এটা এই দেখতে পাচ্ছেন যে কোনায় একটা হচ্ছে আরসি কলম এবং আরেকটা কোনা হচ্ছে ইটের পিলার। এটা হচ্ছে নিচ থেকে ওই পিলারটা ওঠানো হয়েছে এবং এটা হচ্ছে দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি পিলার। এর সাথে হচ্ছে রুমের দরজা। এই পিলারটি করা হয়েছে নিচ থেকেই দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি ব্রিক ফাউন্ডেশন দিয়ে। আসলে আরসিসি কলমের বিল্ডিংয়ে এইভাবে বিল্ডিংটি করা হয়েছে, কীভাবে মজবুত হবে কিনা আপনি অবশ্যই কমেন্টে জানাবেন। তো এটা হচ্ছে সামনের সাইডের রুমের যে আরসিসি কলম। তো বিল্ডিংয়ের টোটাল মিলে আমাদের রডের প্রয়োজন হয়েছে এই পর্যন্ত যতটুকু কাজ দেখছেন চোদ্দোশো কেজি। যদি আপনি এই বিল্ডিংটা ষোলোটা কলম দিয়ে ইউজ করে বিল্ডিংটি করতেন, সেক্ষেত্রে আপনার রড ইউজ হতো মিনিমাম বাইশশো কেজি। এই বিল্ডিংয়ের রড ইউজ লাগতো মিনিমাম বাইশশো কেজি। এই বিল্ডিংয়ের ইতিমধ্যে সিমেন্ট ইউজ হয়েছে এত, যতটুকু কাজ দেখছেন এত পর্যন্ত সিমেন্ট ইউজ হয়েছে একশো চল্লিশ বা একশো সত্তর বস্তা, একশো সত্তর বস্তা, একশো সত্তর বস্তা সিমেন্ট ইউজ হয়েছে এবং খোয়া গাঁথুনির জন্য ইট প্রয়োজন হয়েছে। তো এই যতটুকু কাজ দেখছেন গাঁথুনির জন্য ইট লাগছে সাত হাজার, গাঁথুনির জন্য ইট লাগছে সাত হাজার পিস, খোয়ার জন্য ইট লাগছে আমাদের পাঁচ হাজার। যতটুকু কাজ দেখছেন খরচ দেখেন, যার মানে খরচ হওয়ার মানে খরচ হয়ে গেল, কিন্তু।